ঘোরা ভালো করে।
ভিডিও করে ছাড়বে নাকি?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে যে, ইউটিউব ফেসবুক চ্যানেল আছে। সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, 1000 পার হয়ে গেছে। এখন শুধু টাইমটার ব্যাপার। দাও গ্লাস, দাও গ্লাস ধুয়ে নিও ভালো করে। শর্ট হয়ে গেল তো, দাও স্যারকে দাও, 20 টাকা ফেরত দাও স্যারকে, অন্যদিন বেশি দিয়ে দেবো। ব্যাগ থেকে 20 টাকা দিয়ে দাও স্যারকে।